শীত শুরু হয়ে গেছে বন্ধুরা, শীত পড়ার সাথে সাথেই কি আপনি ভীষণ দুশ্চিন্তায় পড়েছেন যে এবার আপনার স্কিন আস্তে আস্তে ড্রাইনেস হয়ে যাবে, স্কিন রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে, স্কিনে ট্যান পড়তে শুরু করবে, কীভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন? আর কোনো সমস্যা নেই বন্ধুরা। আজ যে ন্যাচারাল ব্লিচ ক্রিমটা আমি এনেছি, সপ্তাহে যদি এটি একবার ইউজ করেন আপনি, কথা দিচ্ছি আপনাকে, আপনার স্কিনের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। রুক্ষ সূক্ষ্ম স্কিন তো আপনার দূর হবেই, তার সাথে সাথে আপনার স্কিন অনেক সুন্দর, অনেক ফর্সা এবং অনেক উজ্জ্বল হবে। পুরো সপ্তাহে মাত্র একদিন এটি ইউজ করবেন। এভাবে এক মাস ইউজ করার পর এর এত ভালো রেজাল্ট আপনি দেখতে পাবেন যে আপনি মুগ্ধ হয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। সবার প্রথমে একটি আলুকে খোসা ছাড়িয়ে সুন্দর করে গ্রেট করে রসটি বের করে নেব। ত্বকের কালচে দাগ দূর করতে পারে আলুতে থাকা অ্যাসিডিক উপাদান। চোখের নিচের কালো দাগ তো দূর করেই, তার সাথে সাথে ডার্ক সার্কেলের মতো সমস্যাও দূর করে। আলুতে ব্লিচিং উপাদান থাকে যা ত্বক উজ্জ্বল এবং সুন্দর রাখে। আলুর রস ভীষণই উপকারী আমাদের স্কিনের জন্য, তাই কোনোভাবে আলুর রসটি স্কিপ করবেন না। এরপর নেব এক চামচ টক দই, তারপরে নেব এক চামচ গমের আটা ও নেক্সট উপকরণ নেব এক চামচ বেসন। এই প্রত্যেকটা উপকরণই আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এরপর নেব এক চামচ মধু ও এক চামচ পাতিলেবুর রস। স্কিনকে ভিতর থেকে পরিষ্কার করতে, দাগমুক্ত করতে লেবুর রস কিন্তু খুবই উপকারী। এখানে এক চামচ পরিমাণ লেবুর রস নিয়ে সুন্দর করে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে আমাদের প্রত্যেকটা উপকরণের সঙ্গে মেশাতে হবে যাতে প্রত্যেকটা উপকরণ একে অপরের সঙ্গে সুন্দরভাবে মিশে যায়। এরকম একটি সুন্দর ক্রিমি টেক্সচারে আমাদের আনতে হবে। বাড়িতে বসেই আমাদের ন্যাচারাল ব্লিচ ক্রিম একদম রেডি। এবার চলুন কিভাবে ইউজ করা যায় সেটাই দেখে নেওয়া যাক।
সবার প্রথমে মুখটি পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। হালকা করে মুছে নেওয়ার পর এই ন্যাচারাল ব্লিচ ক্রিমটি আমাদের সুন্দর করে মুখে লাগিয়ে নিতে হবে। শুধু মুখে নয় বন্ধুরা, আপনি এটি গলায়, ঘাড়েও লাগাতে পারেন, হাতে পায়েও লাগাতে পারেন। আপনার হাত পাও ভীষণ পরিষ্কার এবং সুন্দর দেখাবে। সুন্দর করে আমাদের পুরো মুখে লাগিয়ে নিতে হবে। শুধু শীতকালে না বন্ধুরা, যে কোনো সিজনেই আপনি এটা ইউজ করতে পারবেন।
Dry skin, oily skin, normal skin, all skin টাইপে আপনি এটি ইউজ করতে পারবেন। ক্রিমটি ইউজ করার পর 20 মিনিট রেখে দিন। তারপর একটি কটন বলের সাহায্যে অল্প একটু কাঁচা দুধ নিয়ে এভাবে রাব করতে থাকুন। আস্তে আস্তে হালকা হাতে রাব করতে করতে আপনি এই ক্রিমি টেক্সচারটি তুলে দেবেন। আপনার মুখে যে সমস্ত দাগ থাকে, কালো কালো ছোপ ছোপ দাগ বা মেচেদার দাগ বা ব্রণের দাগ, যে কোনো দাগ, সেটি কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে যদি আপনি কন্টিনিউ এটি ইউজ করেন। তার সাথে সাথে স্কিনের সমস্ত ট্যান ভাবও রিমুভ হয়ে যাবে, চোখের নিচে ডার্ক সার্কেলও আস্তে আস্তে দূর হয়ে যাবে। তবে অবশ্যই কন্টিনিউ এটি ইউজ করবেন। মার্কেটে যে ব্লিচ ক্রিমগুলো আমরা ইউজ করি বন্ধুরা, সেটি কতটা আমাদের স্কিনের জন্য ভালো আমরা জানি না, তার মধ্যে অ্যাকচুয়ালি কী আছে তাও আমরা জানি না। আমরা যদি এইভাবে বাড়িতে বসে আমাদের রান্নাঘরের সমস্ত উপকরণ দিয়ে এইভাবে ব্লিচ ক্রিম বানিয়ে ইউজ করি, ক্ষতির সম্ভাবনা তো একদমই নেই আমাদের স্কিনের জন্য। আর স্কিন আমাদের অনেক ফর্সা, উজ্জ্বল এবং দাগমুক্ত হবে। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। তবে হ্যাঁ বন্ধুরা, আরেকটি কথা, যখন আপনি এটি ইউজ করবেন তার আগে অবশ্যই প্যাচ টেস্ট করবেন। আপনার ঘাড়ে বা শরীরের হাতে যে কোনো জায়গায় আপনি লাগিয়ে দেখবেন আপনার কোনো প্রবলেম হচ্ছে কি না, তবেই আপনি ইউজ করবেন। দেখুন বন্ধুরা, আমার স্কিনটি কেমন পরিষ্কার ও উজ্জ্বল হয়েছে। তাহলে আপনি অবশ্যই এটি ইউজ করুন এবং কমেন্ট করে জানান।
অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।